আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখবেন, আশা করি আল্লাহ তাআলা সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন। আজকে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে আমার সার্থকতা, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন দেখা যাক ফুল রেসিপি। আমি এখানে ক্যাপসিকাম নিয়েছি দুই ধরনের, সবুজ হলুদ, তিনটা কাঁচামরিচ মাঝখানে চিড়ে নিয়েছি, তিনটা বা চারটা আপনারা দিতে পারবেন। আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ কলি করে কেটে নিয়েছি, আর আমি গাজর কেটে নিয়েছি, বড় সাইজের একটা গাজরের অর্ধেক নিয়েছি। সবজিটা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দিতে পারবেন, আমি আমার পছন্দ অনুযায়ী দিয়েছি। আর এখানে হলুদ নিয়েছি, মরিচের গুঁড়া নিয়েছি, ধনে গুঁড়া, গোলমরিচের গুঁড়া, ভাজা জিরের গুঁড়া, গরম মশলা গুঁড়া একদমই কম নিয়েছি, স্বাদ মতো লবণ নিয়েছি। আর লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছটা ভালো করে আমি মেখে নিয়েছি, ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে এটা লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। আর ননস্টিকের একটা প্যান বসিয়েছি, এখানে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি চিংড়ি মাছগুলা হাই হিটে ভেজে নিব 1 থেকে 1.5 মিনিটের মধ্যে, কারণ চিংড়ি মাছ খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। আর চিংড়ি মাছ বেশি রান্না করলে চিংড়ি মাছের ভিতরে জুসি ভাবটা থাকে না। তো আমি 1-1.5 মিনিটের মতো এভাবে নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। একটু হলুদ দেওয়ার কারণে কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। তো আমরা হলুদ দিয়ে চিংড়ি মাছ ভেজে নেওয়ার চেষ্টা করব। আর খোসা সহ চিংড়ি মাছ রান্না করলে অবশ্যই আমার মতো করে পিঠের সাইডটা কেটে দিবেন। কেটে দিলে এটা দেখতে অনেক সুন্দর লাগবে এবং ভিতরে মশলা ঢুকবে। চিংড়ি মাছের খোসা মোটা, এর ভিতরে কিন্তু মশলা ঢোকে না যদি খোসা সহ রান্না করেন। তো অবশ্যই খোসা সাইডে কেটে দিবেন আমার মতো। আর আমি যে তেলে ছিল কড়াইয়ের মধ্যে, সেই তেলের মধ্যে আমি গাজর দিয়ে দিলাম। আমি যে সবজিগুলো নিয়েছি তার মধ্যে গাজরটা একটু শক্ত, সেজন্য গাজরটা আগে দিয়েছি। সঙ্গে আমি কাঁচামরিচও দিয়ে দিলাম। 3 থেকে 4টা কাঁচামরিচ দিলেই যথেষ্ট, যেহেতু এখানে একটু ঝাল কম খাচ্ছি। আর আমি যে মশলাগুলো রেডি করে নিয়েছি সেই মশলাগুলো এখানে সবগুলা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটু দ্রুত নাড়াচাড়া করে নিচ্ছি, যেহেতু শুকনা মশলা, এখানে পানি ব্যবহার করি নাই, সেই জন্য দ্রুত নেড়ে নিয়েছি। তারপরে আমি সবুজ ক্যাপসিকামটা আগে দিয়ে দিলাম। সবুজ ক্যাপসিকামটা দেওয়ার পরে আমি হলুদ ক্যাপসিকামটা দিচ্ছি। আর দুটো ক্যাপসিকামে আপনারা যে কোনো আগে পরে দিতে পারবেন। আর এটা দিয়ে কিন্তু হাই হিটে রাখতে হবে, চুলা হিট কমিয়ে দিলে এটা নরম হয়ে যাবে। সঙ্গে আমি পেঁয়াজগুলোও দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো কলি কলি করে কেটে নিয়েছিলাম, সেইগুলাই দিয়ে দিলাম। আর এই সবজিতে এরকম পেঁয়াজ দিলেই বেশি ভালো লাগে, সবজি আর পেঁয়াজ একই রকম লাগে দেখতে। তো দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি কিন্তু আবারও বললাম, চুলার হিট এখানে কমানো যাবে না, হাই হিটে এই চাইনিজ সবজিটা আপনারা রেডি করে নেবেন। এটা ঝাল চাইনিজ সবজি বলতে পারেন। আমি কিন্তু এটা আমার বাচ্চাদের ঝাল চাইনিজ সবজি হিসেবে ওদের খাওয়াই বা বলি ওদের।
তো এটা অনেক অনেক পছন্দ করে, অনেক লোভনীয় এই রেসিপি। সবকিছু কষানো হয়ে যাওয়ার পরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে আবারও আমি সবজির সঙ্গে মিলিয়ে নিচ্ছি। অলরেডি চিংড়ি মাছ ভেজে নিয়েছি, সবজিটাও কিন্তু হালকা করে কষিয়ে নিয়েছি। তো এবার হয়ে গেছে। আমি এখানে 1 টেবিল চামচের মতো টমেটো সস দিয়েছি। যেহেতু আমার ঘরে আজকে টমেটোটা নাই, সেজন্য আমি এখানে 1 টেবিল চামচ সস দিয়েছি। যদি আমার কাছে টমেটো থাকতো তাহলে আমি একটা টমেটো ছোট করে কেটে দিতাম, তাহলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসতো। তো সবকিছু দিয়ে আবার আমি মিলিয়ে নিচ্ছি। অলরেডি কিন্তু আমার রেসিপি হয়ে গেছে। কালার দেখে আপনারা বুঝতেছেন, এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অতি লোভনীয় এটা টেস্ট হয়। আর আমি এবার একটা সার্ভিং বলের মধ্যে এটা ঢেলে নিচ্ছি। আর ঢালা দেখে আপনারা বুঝতেছেন এটা খেতে কতটা লোভনীয় হবে। এটা যেমন দেখতে সুন্দর, তেমন খেতে অনেক অনেক মজার রেসিপি। আর এটা আপনারা ভাত, রুটি, পরোটা সবকিছুর সঙ্গে কিন্তু এই রেসিপিটা খেতে পারবেন। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ফেসবুক পেজটা আপনারা ফলো দিয়ে পেজের সাথে থাকবেন। তো আজকের রেসিপি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।